কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনিও বানিয়ে নিতে পারবেন এরকম টক ঝাল মিষ্টি আমের আচার। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব টক ঝাল মিষ্টি স্বাদের আমের আচার। তার জন্য আমি প্রথমে তিনটা আম নিয়েছিলাম, কিন্তু পরে দেখছিলাম যে তিনটা আমে আমার অনেক কম হয়ে যায়, এই জন্য আমি পরে চারটা আম নিয়েছিলাম। তো চারটা আম নিয়ে আমি প্রথমে এর ছোলাটা ছুলে জলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এরপরে কেটে নেব। আমের আটি অনেক শক্ত হয়ে গেছিলো, যার কারণে কাটতে একটু কষ্ট হচ্ছিল। এত শক্ত হলে একটু আমের আচার খেতে ভালো লাগে বেশি, কিন্তু কাটতে একটু কষ্ট হয়। তো এরকমভাবে কেটে নিয়ে আমি আবার একটু ধুয়ে নেব পরিষ্কার করে। আর আজকে আবহাওয়া অনেক ঝোড়ো হাওয়া ছিল, যার কারণে বাতাসে বেশিরভাগ মানে উড়ে উড়ে যাচ্ছিল সব কিছু। তো আমি প্রত্যেকটা আমি এরকমভাবে কেটে নেব। কেটে নিয়ে আমি কিছু রসুন কুচি করে নেব, আর তার সাথে পাঁচ ফোড়ন ভেজে নেব। হালকা করে ভেজে নামিয়ে গুঁড়ো করে নেব। সামান্য কিছু উপকরণ দিয়েই আপনি বানিয়ে নিতে পারবেন এই আমের আচার। এই আমের আচার বানাতে বেশি কষ্ট হবে না, আর অনেক উপকরণ দেওয়াও লাগবে না। আর কিছু শুকনো জল ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করে নামিয়ে নেওয়ার পরে আমি সর্ষের তেল দিয়ে দিছিলাম। তো এখানে আমার কড়াইটা অনেক ছোট হয়ে গেছিলো, কারণ সর্ষের তেল দিলে তেলটা অনেক উপরে উঠে আসে। আমি এখানে দুইশো মিলির মতন সর্ষের তেল দিয়েছিলাম। তারপরে তার ভিতরে ফোড়ন দিয়েছিলাম, পাঁচফোড়ন আর দুইটা শুকনো ঝাল। এর ভিতরে আমি রসুন কুচিটা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে আমার তেলটা পড়ে যাচ্ছিল। তারপরে আমি একটু কড়াই চেঞ্জ করে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম আমকুচি, তেলটা এইতে নামিয়ে নিয়ে আমকুচি দিয়ে আম ভালোভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন একটু নরম হয়ে আসবে তখন লবণ আর হলুদ দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব। তো লবণের পরিমাণ একটু বেশি বেশি দিলে আমের আচার খেতে ভালো লাগে বেশি, আর হলুদটা দিলে কালারটা সুন্দর আসবে, যার কারণে লবণ আর হলুদ একটু নরম হয়ে আসলে দিতে হবে। তো দেওয়ার পরে এর ভিতর আমি প্রায় এক বাটি চিনি দিয়ে দিয়েছিলাম। মিষ্টির পরিমাণটা কম বেশি করে যে যার মতো করেই দিতে পারবেন, যে যেমন মিষ্টি খান তেমনভাবেই দিতে পারবেন। এরপরে যখন আমটা অনেক নরম হয়ে গেছিলো, চিনি গলে গিয়েছিল, তখন আমি এই শুকনো ভাজা মরিচের গুঁড়োটা দিয়ে তারপরে পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যখন তেল ছেড়ে আসবে, তেল ছেড়ে আসলে বুঝতে হবে যে এটা রান্না হয়ে গেছে। আর এটা খেতে জাস্ট অসাধারণ। এই যে দেখে তো মুখের জিভে জল চলে আসছে। তো আপনিও চেষ্টা করতে পারেন এভাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।